হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদের দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা অবস্থিত টঙ্গী সংলগ্ন মীরের বাজার, পুবাইল, 24 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। খুবই সুন্দর পরিপাটি গুছালো, 10 ফিটের রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল কিছু রয়েছে এবং ভাড়ারও প্রচুর পরিমাণে এখানে চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কর্নারের এই প্লটটি, এটা হচ্ছে সেই বাড়ি, একদম নতুন একটি বাড়ি যা কিনা চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তিনতলার কাজ চলমান। নিচে একটি দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্যের জন্য এবং ভিজিট করার জন্য এবং ক্রয় করার জন্য। এই যে দোকান সহ এই যে বাড়িটি বিক্রি করা হবে, একদম নতুন একটি বাড়ি ভাই, খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে দুই দিক দিয়ে রাস্তা, খোলামেলা একটি পরিবেশ। বাড়ির ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন একদম নতুন বাড়ি। 3 কাঠা জমি, জমির পরিমাণ 3 কাঠা দেখতে পাচ্ছেন। উপরের ডেকোরেশন করা রয়েছে, নিচে সম্পূর্ণ উন্নত মানের টাইলস করা রয়েছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে আপনি আপনার মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছেন পরিবারটি গোছালো, এই বাড়িটি বিক্রি করা হবে। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায়, একদম প্যাকেজ মূল্য, একদম প্যাকেজ মূল্য 1,30,00,000 টাকা, 1,30,00,000 টাকা। এটা হচ্ছে ছাদের উপরে দেখতে পাচ্ছেন, ছাদের উপরে রুম করা রয়েছে, সব ভাড়া দেওয়া যা আছে A to Z। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। ঘর তুললেই ভাড়া, প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া হয়, প্রতি মাসে ভাড়া আসে 50,000 টাকা, 50,000 টাকা। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, আপনার চারতলা করতে পারবেন। যাই হোক, যে অবস্থায় আছে বিক্রি করা হবে 1,30,00,000 টাকা।
একদম কর্নার একটি বাড়ি, কর্নার প্লট। এই যে কর্নার বাড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুন একটি বাড়ি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, বিজ্ঞাপনের মাধ্যমে, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই যে নাম্বারটি, শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা এই বাড়িটি ক্রয় করবেন, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। 3 কাঠা জমি, দুইতলা ফুল কমপ্লিট, দোকান সহ বাড়িটি 1,30,00,000 টাকায় বিক্রি করা হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে এবং ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।